হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলে ভালো আছো। গাইস, আজকের ব্লগটা হচ্ছে যে ইম্পর্টেন্ট, যারা শহর অঞ্চলে থাকো আসলে তারা তাদের আসলে এই ব্লগটা দেখা হয় না সচরাচর। তো গাইস, এটা হচ্ছে আমাদের গ্রাম্য ধানের ক্ষেত। সো দেখতে পাচ্ছেন কত বড় ক্ষেত, সেই ক্ষেতের মধ্যে কত পরিমাণে পাতল লাগানো হয়েছে। এগুলো বড় হবে, বড় হয়ে ধান হবে। তো দেখেন বন্ধুরা, আসলে এটা ফোনে যতটা সুন্দর লাগছে তার থেকেও এসে যে কি সুন্দর, আপনারা আসলে না দেখলে বিশ্বাস করবেন না। অসাধারণ একটা ধানের ক্ষেত এখানে রয়েছে, সব ধান কালো হয়ে গেছে। ওখানে কিছু বাগিচা আছে, কলা গাছ আছে। তো বন্ধুরা, এটা আসলে অসাধারণ একটা ই। সো এই দেখেন আমাদের পাশে আছে একটা ধানের ধানের যে ক্ষেত, এই ক্ষেতের আপনারা পাশে পানি দেওয়ার জন্য একটা পুকুর দেখতে পাবেন। এখানে বোরিং আছে, ওই দেখেন আপনাদেরকে জুম করে দেখায়, এই যে ওই জায়গাটা একটা বোরিং আছে। সো দেখতে পাচ্ছেন ওই বোরিংটার মাধ্যমে আমরা এই ধানের ক্ষেতে পানি দিই। আমি এই যে হাতাল দিয়ে যাচ্ছি। সো দেখেন বন্ধুরা, এই যে এই যে হচ্ছে আমাদের সেই একটা ঘের আছে এখানে, এই যে সেই ঘেরটা। সো দেখেন বন্ধুরা, আসলে ফোন ভালো হলে ভিডিওটা ভালো হয়। সো দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা গ্রাম্য জায়গা। সেখানে অনেক বড়, এই পুকুরটা অনেক বড়, এখানে অনেক প্রজাতির মাছ আছে। সো এখানে জিনিসটা আসলে খুবই ভালো। সো দেখেন আপনারা দেখছেন গাইস, কত সুন্দর কালো ধান হয়ে গেছে। আপনারা সবাই একটু আমাদের ফেসবুক পেজটা ফলো রাখবেন। আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে ফলো দেবেন, লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।